নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজ থেকেই ওপেন হতে চলেছে এরকম একটা ipo নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং যে আইপিওটা হচ্ছে Oswal Pumps IPO। প্রথমেই কোম্পানির বিজনেস সম্বন্ধে একটু দেখে নেবো, কোম্পানি কি বিজনেস করে। কোম্পানি 2003 সালে তৈরি হয়েছে। কোম্পানি কোন সেগমেন্টে কাজ করে? Vertically integrated solar pump manufacture in India, মানে কোম্পানি এই সোলার পাম্পস ম্যানুফ্যাকচারিং এই সেক্টরে কাজ করে থাকে এবং কোম্পানির যে বিজনেস সেটাও ভালো চলছে। কোম্পানি এখানে বলেছে দেখুন, one of the fastest growing company. R company এই যে পাম্পস তৈরি করে তাদের মধ্যে কি কি পাম্পস রয়েছে এইখানে দেখুন, সোলার পাম্পস রয়েছে, তারপরে সাবমার্সিবল পাম্পস রয়েছে, তারপর মনোব্লক পাম্পস রয়েছে, তারপর প্রেসার পাম্পস রয়েছে, তারপর সিওএইচ পাম্পস রয়েছে। এছাড়াও এই পাম্পসের কাজে ব্যবহৃত হয় এরকম ইলেকট্রিক মোটরস রয়েছে, যেইগুলো ডোমেস্টিক, এগ্রিকালচার এবং ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে ব্যবহার করা হয়। কোম্পানির যে ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি সেটা এই মুহূর্তে রয়েছে 41,076 স্কোয়ার মিটার। আর কোম্পানির যে বিজনেস তার বেশিরভাগ রয়েছে হরিয়ানা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশে। কোম্পানি তার এবার পজিটিভ দিকগুলো বলেছে যে ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি, তারপর vertically integrated solar pump manufacturers, মানে এই কোম্পানির যে পার্টস সেগুলো এরা নিজেরাই তৈরি করে। তারপরে কোম্পানি বলেছে এদের যে কাস্টমার তারা স্যাটিসফাইড রয়েছে কোম্পানির সার্ভিস নিয়ে। তারপরে কোম্পানি বলেছে এরা যে পাম্প তৈরি করে সেই ক্ষেত্রে যে র মেটেরিয়াল লাগে সেইগুলো হাই কোয়ালিটির রাখে। এরপর কোম্পানি কি কি প্রোডাক্ট তৈরি করে সেইগুলো একবার দেখে নেবো। দেখতে পাচ্ছেন সোলার ওয়াটার পাম্পস, এই সোলারের মাধ্যমে যে পাম্পস চলে সেই পাম্পস গুলো তৈরি করে। তারপরে যদি দেখেন domestic range of water pumps, যেগুলো ঘরের সাবমার্সিবল তৈরি করতে কাজে লাগে সেই ধরনের যে মোটরগুলো, তারপর তার যে পাম্পস সেইগুলো তৈরি করে থাকে। তারপর যদি দেখেন industrial range of water pumps, যেই ধরনের পাম্পস গুলো বড় বড় ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয় সেই ধরনের পাম্পস, তার যে মোটর সেইগুলো এই কোম্পানি তৈরি করে। তারপরে এগ্রিকালচারের ক্ষেত্রে ব্যবহার করা হয় এরকম যে পাম্পস গুলো সেইগুলো এই কোম্পানি তৈরি করে থাকে এবং এই কোম্পানির যে প্রোডাক্ট সেইগুলো ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড সেইগুলোকে মেনে চলে। কোম্পানি হাই কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে। এছাড়াও দেখতে পাচ্ছেন বড় বড় যে সাবমার্শালের কাজে ব্যবহার করা হয় এই ধরনের যে মোটরগুলো বা পাম্পস গুলো এইগুলো এই কোম্পানি তৈরি করে থাকে। তারপরে এই পাম্পসের কাজে ব্যবহৃত বিভিন্ন যে অ্যাক্সেসরিজ লাগে সেই অ্যাক্সেসরিজ গুলোও এই কোম্পানি তৈরি করে থাকে এবং পাম্পের সঙ্গে সঙ্গে এই পাম্পের যে কন্ট্রোলার সেইগুলোও তৈরি করে। এই যেমন সোলার পাম্পস কন্ট্রোলার তৈরি করে, তারপরে যে নর্মাল পাম্প তার যে কন্ট্রোল প্যানেল সেইগুলো এই কোম্পানি তৈরি করে থাকে। এরপর কোম্পানি বলেছে আগস্ট 31, 2024-এর রিপোর্ট অনুযায়ী এই কোম্পানি পিএম কুসুম এই স্কিমের আন্ডারে 26,270খানা এই যে সোলার পাম্পিং সিস্টেম সেইগুলো সরকারকে দিয়েছে। কোম্পানি এটাও বলেছে তাদের যে ডিস্ট্রিবিউটার সেইগুলো বেড়েছে। এই মার্চ 31, 2022-এর রিপোর্ট অনুযায়ী কোম্পানির যে ডিস্ট্রিবিউটার তার সংখ্যা ছিল 473, সেইখান থেকে এই মার্চ 31, 2024-এ বেড়ে হয়েছে 636। মানে বুঝতেই পারছেন কোম্পানির যে বিজনেস এক্সপেনশন সেটা কিন্তু খুব দ্রুত বাড়ছে, মানে কোম্পানির উপর মানুষের যে বিশ্বাস সেটাও রয়েছে। এরপরে ipo ডিটেলস একটু দেখে নেবো। দেখতে পাচ্ছেন ipo জুন 13 মানে আজকের দিন থেকেই ওপেন হবে এবং বন্ধ কবে হবে জুন 17, 2025-এ। যে ফেস ভ্যালু সেটা রয়েছে 1 এবং ইস্যু প্রাইস সর্বনিম্ন 584 এবং সর্বোচ্চ 614। আর এই 614 কাট অফ প্রাইস থাকবে। তো আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে এই 614 এই প্রাইস ব্যান্ডটাতেই অ্যাপ্লাই করবেন এবং এক একটা লটে 24টা শেয়ার থাকবে। তারপর কোম্পানি টোটাল ইস্যু সাইজ বলেছে, কোম্পানির যে টোটাল ইস্যু সাইজ সেটা হচ্ছে 1387.34 কোটি টাকা, যার মধ্যে ফ্রেশ ইস্যু রয়েছে 890 কোটি এবং অফার ফর সেল বা ওএফএস রয়েছে 497 কোটি। এই যে অফার ফর সেল 497 কোটি, এটা কোম্পানির কোনো প্রমোটার বিক্রি করছে, যেটা কোম্পানির প্রমোটারের পকেটে চলে যাবে। মানে এই যে টাকাটা, এটা কোম্পানির কোনো বিজনেসে লাগবে না। এবং ফ্রেশ ইস্যু রয়েছে 890 কোটি টাকা, যেটা কোম্পানি তার বিজনেসের কাজে ব্যবহার করবে। এরপরে ইস্যু টাইপ দেখতে পাচ্ছেন বুক বিল্ডিং ipo, কোথায় কোথায় লিস্ট হবে, বিএসসি তে লিস্ট হবে এবং এনএসসি তে লিস্ট হবে। এরপর ipo রিজার্ভেশন সেটা একটু দেখে নেবো। কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল যে বায়ার রয়েছে তাদের ক্ষেত্রে 50% পর্যন্ত কোটা রয়েছে এবং রিটেল এদের জন্য রয়েছে 35% কোটা, আর হাই নেট ইন্ডিভিজুয়াল এদের জন্য রয়েছে 15% পর্যন্ত। এরপরে কোম্পানি আবার তাদের ipo ওপেনের ডেট এবং ক্লোজ ডেট বলে এই জুন মাসের 13 তারিখে ওপেন হবে, জুন মাসের 17 তারিখে বন্ধ হবে। আর এই কবে অ্যালট হতে পারে, এই জুন 18 বুধবারে এই ipo অ্যালট হয়ে যেতে পারে। এবং এই ipo যদি অ্যালট না হয় তাহলে আপনার টাকা জুন মাসের 19 তারিখে রিফান্ড হয়ে যাবে। আর আপনি যদি এই ipo পান তাহলে জুন 19 বৃহস্পতিবার আপনার ডিম্যাট অ্যাকাউন্টে সেই ipo ক্রেডিট হয়ে যাবে। এবং বাজারে কবে লিস্ট হতে পারে, বাজারে শুক্রবার জুন 20 এই দিনে লিস্ট হতে পারে। আর আপনি যদি এই ipo তে অ্যাপ্লাই করেন তাহলে জুন 17 বিকাল 5টার আগে সেই ipo যে ইউপিআই রিকোয়েস্ট সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। এরপরে তো লট সাইজ আমরা জানি, রিটেলদের একটা 15,000-এর নিচের লট থাকে, তো একটা লটে তো 24টা শেয়ার থাকবে। তো রিটেলদের যে একটা লট সেটা অ্যাপ্লাই করতে লাগবে 14,736 টাকা এবং রিটেলরা সর্বোচ্চ 13টা লট অ্যাপ্লাই করতে পারবে। এরপর যে স্মল HNI মানে যাদের কোটা 2 লাখের ওপর থেকে শুরু হয় তারা সর্বনিম্ন 14টা লট অ্যাপ্লাই করতে পারবে এবং স্মল HNI এরা সর্বোচ্চ 67খানা লট অ্যাপ্লাই করতে পারবে। এবং বিগ HNI এদের কোটা থাকে 10 লাখের ওপরে, এরা সর্বনিম্ন 68টা লট অ্যাপ্লাই করতে পারবে। এরপর কোম্পানি বলেছে তারা এই যে ipo আনবে সেই যে টাকাটা তুলছে সেটা কোন কাজে ব্যবহার করবে। এখানে যে প্রথম কাজটা ব্যবহার করবে সেটা হচ্ছে funding certain capital expenditure of the company, মানে এই প্রায় 89.86 কোটি টাকা ক্যাপেক্সের কাজে ব্যবহার করবে। তারপরে তাদের যে কিছু হোলি ওন সাবসিডিয়ারি রয়েছে ওসওয়াল সোলার, সেইখানে প্রায় 272 কোটি টাকা ইনভেস্ট করবে এবং প্রায় 280 কোটি টাকা কোম্পানি তাদের যে আগের ধার রয়েছে সেইগুলো কিছু পরিমাণে বা পুরো পরিমাণে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও কোম্পানি তাদের আরো একটি হোলি ওন সাবসিডিয়ারিতে ইনভেস্ট করবে এবং তারপরে জেনারেল কর্পোরেট পারপোসেস মানে সাধারণ কিছু কাজে ব্যবহার করবে। এরপরে কোম্পানির ফাইন্যান্সিয়াল একটু দেখে নেবো। এইখানে দেখতে পাচ্ছেন এই যে 2022 দেখাচ্ছে 31শে মার্চ, এটা 4টে কোয়ার্টারের ডেটা। তার আগে যে 2023 এটাও 4টে কোয়ার্টারের ডেটা রয়েছে। তারপরে এই যে 31শে মার্চ 2024 এটাও 4টে কোয়ার্টারের ডেটা রয়েছে, মানে এইগুলো সব ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারের ডেটা রয়েছে। এবং এই যে 31শে ডিসেম্বর 2024 এটা 9 মাসের ডেটা বা 3টে কোয়ার্টারের ডেটা রয়েছে। তো অ্যাসেট দেখতে পাচ্ছেন অ্যাসেট ভালোই বেড়েছে। 31শে মার্চ 2022-এ 221 কোটি অ্যাসেট ছিল, সেটা আস্তে আস্তে বেড়ে বেড়ে 1096 কোটির অ্যাসেট হয়েছে। তারপরে যদি রেভিনিউ দেখেন এই 2022-এ 361 কোটির রেভিনিউ, তারপরে হয়েছে 387 কোটির রেভিনিউ, তারপরে এই 2024-এ যে রেভিনিউ প্রায় ডবলের কাছাকাছি বেড়েছে, 761 কোটি রেভিনিউ হয়েছে। এবং লাস্ট 3টে কোয়ার্টারে কোম্পানির যে রেভিনিউ সেটা গেছে 1067 কোটি টাকা। এরপরে যদি কোম্পানির নেট প্রফিট দেখি, এখানে দেখতে পাচ্ছেন 31শে মার্চ 2022-এ 16 কোটি, তারপরে সেখান থেকে প্রায় ডবল জাম্প দেখিয়েছে 34 কোটি, তারপরে এইখান থেকেও প্রায় ডবলের বেশি জাম্প দেখিয়েছে 97 কোটি এবং তারপরে এই তিনটে কোয়ার্টারে হয়েছে 216 কোটি। এবং কোম্পানির নেট ওর্থ সেটাও দেখেছেন আস্তে আস্তে বেড়েছে। আর কোম্পানির কাছে এই মুহূর্তে 387 কোটি টাকার রিজার্ভ এবং সারপ্লাসও রয়েছে। তবে যদি দেখেন কোম্পানির যে ধার সেটাও কিন্তু আস্তে আস্তে বেড়েছে। এইখানে দেখুন 2022-এ ধার ছিল 87.54 কোটি, তারপরে ধার হয়েছে 59 কোটি, তারপরে 75.42 কোটি, তারপরে হঠাৎ করে কোম্পানির যে ধার সেটা অনেকটাই বেড়ে গেছে, কিন্তু প্রায় 5 গুণের কাছাকাছি কোম্পানির যে ধার সেটা বেড়েছে, বেড়ে এই মুহূর্তে হয়েছে 346 কোটি টাকা। এরপর কোম্পানির আরওসি দেখতে পাচ্ছেন ভালো রয়েছে 81.85%। তারপর ডেট টু ইকুইটি মানে ধারের যে পরিমাণ সেটা হচ্ছে 0.42, মানে ধারের পরিমাণও যথেষ্টই কম আছে এবং এই ipo থেকে যে টাকা আসবে সেটাও কিন্তু কোম্পানি তাদের যে ধার সেটা মেটানোর কাজে ব্যবহার করবে। তার মানে ডেট টু ইকুইটি এটা কিন্তু আরো অনেকটা কমে যাবে। তারপর রিটার্ন অন নেটওয়ার্থ এটা আছে 88%। তারপর প্রফিট আফটার ট্যাক্স মার্জিন সেটাও ঠিকঠাক রয়েছে 12.83। কিন্তু কোম্পানির যদি পিবি রেশিও বা প্রাইস টু বুক ভ্যালু দেখি সেটা কিন্তু কোম্পানি বেশি রেখেছে 38.14, মানে কোম্পানি যে প্রাইস ব্যান্ড রেখেছে সেটা কিন্তু অনেকটাই হাই রেখেছে। এইখানে কিন্তু যে লিস্টিং গেন সেটা কমে যাওয়ার অনেকটাই চান্স রয়েছে। এরপরে কোম্পানির ইপিএস দেখতে পাচ্ছেন প্রি ipo 9.82 এবং পি রেশিও 62.54। এরপরে কোম্পানির এই যে পি রেশিও 62.54, এর সঙ্গে কোম্পানির যে কম্পিটিটর রয়েছে তাদের পি রেশিও একটু তুলনা করে নেব। এইখানে দেখতে পাচ্ছেন এই সেগমেন্টে কাজ করে যে কোম্পানিগুলো, এই কির্লোস্কার ব্রাদার্স এর পি রেশিও রয়েছে 41.94, তারপরে যে শক্তি পাম্পস এর পি রেশিও রয়েছে 66.72, তারপরে WPIL এর পি রেশিও রয়েছে 27.31, তারপরে KSB limited এর যে পি রেশিও সেটা আছে 66.79 এবং রোটো পাম্পস এর যে পি রেশিও সেটা আছে 42.08। মানে কোম্পানির যে পি রেশিও সেটা কিন্তু ঠিকঠাক জায়গাতেই রয়েছে। তবে যদি দেখেন এই সেগমেন্টে কিন্তু প্রচুর কম্পিটিটর রয়েছে, দেখতে পাচ্ছেন কির্লোস্কার ব্রাদার্স, তারপর শক্তি পাম্পস, এদের মতো বড় বড় কম্পিটিটর রয়েছে। তারপরে কোম্পানির পিবি রেশিও একটু তুলনা করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে রোটো পাম্পস এর পিবি রেশিও 8.52, তারপরে WPIL এর যে পিবি রেশিও সেটা হচ্ছে 3.80, তারপরে শক্তি পাম্পস এর পিবি রেশিও 12.57, তারপর কির্লোস্কার ব্রাদার্স এর পিবি রেশিও 8.51। মানে এই কোম্পানির পিবি রেশিও এই সেগমেন্টে কাজ করা আরো যে কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে অনেকটাই বেশি রাখা হয়েছে এবং এই সেগমেন্টের যে কম্পিটিটর তাদের মধ্যে শক্তি পাম্পসের পিবি রেশিও সব থেকে বেশি আছে। সেটার তুলনাতেও যদি দেখেন তাহলেও এই Oswal Pumps পিবি রেশিও প্রায় এই শক্তি পাম্পসের 3 গুণ বেশি রয়েছে। তো বুঝতেই পারছেন কোম্পানিটা ওভার ভ্যালুয়েশনেই মার্কেটে আসছে। এরপরে কোম্পানির কি কি পজিটিভ দিক আছে সেগুলো একটু দেখে নেবো। কোম্পানির যে ফাইন্যান্সিয়াল পারফরমেন্স সেটা ঠিকঠাক রয়েছে। তারপরে কোম্পানি এই সোলার পাম্পস এই সেগমেন্টের লিডিং প্লেয়ার রয়েছে এবং কোম্পানি এই ভার্টিক্যালি ইন্টিগ্রেটেড অপারেশন এই সিস্টেমে কাজ করে থাকে, মানে কোম্পানির যে পার্টস সেইগুলো কিন্তু কোম্পানি নিজেই তৈরি করে থাকে, মানে কোম্পানি তাদের যে কোয়ালিটি সেটা নিয়ে কিন্তু কম্প্রোমাইজ করে না। এরপরে নেগেটিভ দিকগুলো একটু দেখে নেবো। প্রথমত ডিপেন্ডেন্সি অফ গভর্নমেন্ট, এই কোম্পানির বেশিরভাগ অর্ডার সেইগুলো কিন্তু গভর্নমেন্টের কাছ থেকেই আসে। দেখতেই পাচ্ছেন এই যে গভর্নমেন্টের পিএম কুসুম যোজনা, সেইখান থেকে অর্ডার পাওয়ার পর এই কোম্পানির যে ব্যালেন্স শিট সেটাই বেশি সুদরেছে। তো এই গভর্নমেন্ট যদি পরে অর্ডার না দেয় তাহলে এই কোম্পানিটার জন্য খারাপ হতে পারে। এবং এই কোম্পানির যে কাস্টমার সেইগুলো কিন্তু ফিক্সড কাস্টমার, কোম্পানির যে 80% রেভিনিউ সেইগুলো কোম্পানির ফিক্সড কাস্টমারের কাছ থেকে আসে। তো এই কাস্টমার যদি কোনো কারণে ঘুরে যায় তাহলেও এই কোম্পানির যে ফাইন্যান্সিয়াল সেটার উপর খারাপ প্রভাব পড়তে পারে। এবং এই সেগমেন্টে প্রচন্ড কম্পিটিশন রয়েছে, দেখতেই তো পেলেন কির্লোস্কার ব্রাদার্স, তারপর শক্তি পাম্পস, এদের মতো বড় বড় কম্পিটিটর রয়েছে। এরপরে কোম্পানির জিএমপি দেখে নেবো। কোম্পানির বর্তমানে জিএমপি দেখছেন 95 টাকা রয়েছে। তবে দেখুন বর্তমানে যে জিএমপি চলছে শুধুমাত্র এটা দেখেই কিন্তু সিদ্ধান্ত নিয়ে নেবেন না, এই জিএমপি কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যদি মার্কেটের খারাপ অবস্থা থাকে তাহলে কিন্তু এই জিএমপি অনেকটাই নিচে নেমে যেতে পারে এবং যদি মার্কেট ভালো পারফর্ম করে তাহলে এই জিএমপি আরো বাড়তে পারে। দেখতেই পাচ্ছেন এই জিএমপি কিভাবে চেঞ্জ হয়েছে। এই দেখুন 9 জুন 33 ছিল, তারপরে 50 হয়েছে, তারপরে 11 জুন 95 হয়েছে এবং 12 জুনও 95 রয়েছে। মানে দেখতে পাচ্ছেন খুব অল্প সময় এই যে জিএমপি সেটা পরিবর্তিত হতে থাকে। এর পরের প্রশ্ন, আপনি অ্যাপ্লাই করবেন কি করবেন না? প্রথমত যদি দেখি কোম্পানির যে 95 টাকা জিএমপি চলছে সেই হিসাবে এই যে জিএমপির পার্সেন্টেজ সেটা দাঁড়াচ্ছে 15%, আর মোটামুটি 20% জিএমপি থাকলে সেটাকে ভালো ধরা হয়। এরপরে যদি অ্যাপ্রক্স লিস্টিং দেখি, এই 95 টাকা জিএমপি ধরলে কোম্পানিটা প্রায় 709 টাকার কাছাকাছি মার্কেটে লিস্ট হতে পারে। আর যদি এই 95 টাকা জিএমপি ফিক্স থাকে তাহলে আপনি এক একটা লট পিছু 2280 টাকা করে প্রফিট করতে পারবেন। এবং যদি মার্কেটের অবস্থা খুব খারাপ হয় তাহলে কোম্পানিটা প্রায় 600-র কাছাকাছি লিস্ট হতে পারে। সেক্ষেত্রে আপনার যে লস সেটা ওই 300 থেকে 350-র মধ্যে ঘোরাঘুরি করবে। তো আপনি যদি এই 2280 টাকা এই প্রফিটটা করার জন্য এই আইপিওতে অ্যাপ্লাই করতে চান তাহলে করতে পারেন। আর আপনি যদি লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান তাহলে এটাই বলবো, প্রথমে 2 থেকে 3টে কোয়ার্টারলি রেজাল্ট ভালোভাবে লক্ষ্য করুন, তারপরে ইনভেস্ট করার কথা ভাববেন। আর যদি দেখেন এই যে ipo জিএমপি চলছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নিচে নেমে আসতে পারে। কারণ হিসেবে যদি দেখেন এই যে ইসরায়েল এবং ইরান এদের মধ্যে কিন্তু নতুন করে আবার কনফ্লিক্ট শুরু হয়ে গেছে, যার কারণে ক্রুড অয়েলের যে দাম সেটা অনেকটাই বেড়েছে, আর যার ফলে ইন্ডিয়ান শেয়ার মার্কেট খারাপ পারফর্ম করতে পারে। এবং ওভারঅল মার্কেটের যদি পারফরমেন্স খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এই যে ipo জিএমপি সেগুলো অনেকটা পড়ে যেতে পারে। আর আজকের দিনেও যদি দেখেন এই ডব্লিউটিআই ক্রুড যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি প্রায় 9%-এর কাছাকাছি বাড়া রয়েছে, বেড়ে প্রায় 74.18-এর কাছে চলছে। এবং ব্রেন্ট ক্রুড এইটা দেখুন 8%-এর ওপরে বেড়ে গেছে এবং ব্রেন্ট ক্রুড 75 টাকার কাছাকাছি চলছে। তো যা কিছু ভালো সিনারিও এবং খারাপ সিনারিও সবই আপনাদের বলে দিলাম। এরপরে বুঝে সুঝে এই আইপিওর ব্যাপারে সিদ্ধান্ত নিন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।